বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দিনী ভাই হাবিবুর রহমান ভারত থেকে একটি প্রশ্ন করেছেন। ওনার প্রশ্ন হলো, বিশেষভাবে কখন মিসওয়াক করা সুন্নত, উত্তর জানিয়ে উপকৃত করবেন। প্রথমে আমি আমাদের ভাইকে বলবো, আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিসওয়াক একটি খুবই গুরুত্বপূর্ণ সুন্নত। আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে অনেকগুলো হাদিসে আমাদেরকে এই মিসওয়াক করার জন্য উৎসাহ দিয়েছেন। আমি কিছু কিছু হাদিস আপনার সামনে উল্লেখ করব, তাতে আমরা বুঝতে পারবো যে কত কত যে গুরুত্ব দিয়েছে আমাদের ইসলাম ধর্ম এই মিসওয়াক সম্পর্কে, এবং কিছু কিছু সময় ওগুলো আমাদের মিসওয়াক করা সুন্নত। তো প্রথমে আমরা জানতে চেষ্টা করি যে মিসওয়াক করলে কি উপকার হয়। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম আন-নাসাই এবং অন্যান্য মুহাদ্দিসিনরা রিওয়ায়াত করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে একটি হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আস-সিওয়াকু মাতহারাতুন লিল ফামি মারদাতুন লির-রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মিসওয়াক দাঁত পরিষ্কার করে, আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করে। তো এই মিসওয়াকের দ্বারা বুঝতে পারলাম আমরা দুটি ফায়দা। একটি হলো আমাদের দাঁত পরিষ্কার করছে, আবার আরেক দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি আমরা পাচ্ছি। সেজন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তাও কিছু কিছু সময় আছে, ওই সময়গুলোতে মেসওয়াক করা বেশি জরুরি, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইসব সময়ে মেসওয়াক করতেন যা সহিহ হাদিস পাওয়া যায়। যেমন ধরেন একটি সময়, সেটি হলো নামাজের পূর্বে, উজুর সময়, এই দুইটি সময় আমাদের মেসওয়াক করাটা সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে একটি হাদিসে, যে হাদিসটি ইমাম আহমদ, ইমাম মালিক এবং অন্যান্য মুহাদ্দিসিনরা রিওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসিওয়াকি মা কুল্লি উযু। আমি আমার উম্মতের উপর কঠিন হওয়ার ধারণা কঠিন হওয়ার ধারণা না করতাম, তবে প্রত্যেক উজুর সঙ্গে মেসওয়াক করার আদেশ করতাম। তো এ হাদিস দ্বারা খুবই গুরুত্ব বুঝতে পারছি আমরা যে উজুর সময় মেসওয়াক করা। আবার আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে হাদিসটি ইমাম বুখারী riwayat করেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম লাউলা আন আশুক্কা আলা উম্মতি আও আলা নাস লাআমারতুহুম বিসিওয়াকি মা কুল্লি সালাহ। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি আমার উম্মতের উপর কঠিন হওয়ার ধারণা না করতাম, তবে প্রত্যেক সালাতের সময়, প্রত্যেক নামাজের সময় আমি তাদেরকে এই মিসওয়াক করার আদেশ করতাম। তো সেজন্য আমরা একটা প্রথমে বুঝতে পারলাম একটি সময়, সেটি হলো উজুর সময়, নামাজের আগে একটি সময় আমরা জানতে পারলাম। আরেকটি সময় হলো যে যখন নাকি কেউ ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠলে তখন মেসওয়াক করা। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম বুখারী রিওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন নাকি ঘুম থেকে উঠতেন, হুযায়ফা রাদিয়াল্লাহু আনহা আনহু বলতেছেন যে ইদা কামা মিনাল লাইলি ইয়াশুসু ফাহু বিসওয়াক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি রাত্রি ঘুম থেকে উঠতেন তখন মেসওয়াক দিয়ে মুখ পরিষ্কার করতেন। তো আরেকটি সময় আমরা জানতে পারলাম যে ঘুম থেকে ওঠার পরে। তৃতীয় আরেকটি সময় সেটি হলো যখন নাকি কোনো ব্যক্তি ঘর ঘরে প্রবেশ করে, ঘরে প্রবেশ করলে তখন প্রথমে মেসওয়াক করা। এর দলিল হলো ইমাম মুসলিম রওয়ায়াত করেছেন একটি হাদিস আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে, তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নাকি বাড়িতে প্রবেশ করতেন তখন সর্বপ্রথম তিনি মেসওয়াক করতেন। তো এই তিনটি সময়ে মানে তিনটি অথবা চারটি সময় মেসওয়াক করা খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরও সময় আছে, যেমন ধরেন কিছু খাবারের পরে আপনি খাবার খেলেন, খাবারের পরে আপনি মুখ পরিষ্কার করলেন যেন কোনো খাবার আপনি দাঁতে লেগে না থাকে, এই তখনও করতে পারেন। তো মোটামুটি যতই আমরা মেসওয়াক করব ততই আমরা লাভবান হব। একদিকে আমাদের দাঁত পরিষ্কার থাকবে, আর একদিকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি আমরা লাভ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।